সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে শিখব ভাওয়েল সম্পর্কে। আমরা সবাই মোটামুটি জানি ভাওয়েল কয়টি, এর উত্তরটা হলো vowels ৫টি। কিন্তু যদি প্রশ্নটা এভাবে করা হয় যে পিওর ভাওয়েল কয়টি, তাহলে আমরা উত্তর দেব ৫টি। আর যদি কখনো কেউ বলে যে মোট ভাওয়েল কয়টি, তাহলে কিন্তু আমরা উত্তর দেব ৭টি। তার কারণ হলো দুইটি ভাওয়েল কিন্তু কনসোন্যান্ট প্লাস ভাওয়েলের কাজ করে, এই জন্য এদেরকে সেমি ভাওয়েল বলা হয়। এই দুইটি সহ কিন্তু উত্তরে ৭টি হবে, মোট বললে ৭টি। আর যদি বলি শুধু পিওর ভাওয়েল কয়টি, তাহলে কি আমরা ৫টি বলবো। আর একটা বিষয়, সেটা আমরা ছোট থেকে পড়ে আসছি যে আমাদেরকে টিচাররা শেখানোর সময় বলতো যে এমন একটা ওয়ার্ড বলো যে Word-এ ৫টি ভাওয়েলে আছে। আমরা এমন ওয়ার্ড কিন্তু পড়ে আসছি, মোটামুটি সবাই জানি এডুকেশন, যেটার মাঝে ৫টি ভাওয়েলে আছে। কিন্তু আমরা আজকে একটি ওয়ার্ড শিখবো যে ওয়ার্ডের মাঝে ৫টি ভাওয়েল আছে এবং সেগুলো সিরিয়াল অনুযায়ী আছে। আমরা যেমন সবাই বলি যে ভাওয়েল ৫টি কি কি, সবাই বলবো A E I O U, এই ৫টি বলবো। কিন্তু এমন একটি ওয়ার্ড আছে যে Word-এ এই ৫টি সিরিয়াল অনুযায়ী আছে। দেখা যাক ওয়ার্ডটা কি। সেটা হচ্ছে আমরা জানি এডুকেশন, এডুকেশনে কিন্তু ৫টি ভাওয়েল আছে, এটা ঠিক আছে, কিন্তু একটু এলোমেলো আছে। ইউ একটি ভাওয়েল, সি এ একটি ভাওয়েল, I O আর একটা হচ্ছে ই, এই ৫টি ভাওয়েল। কিন্তু এখানে আমরা বলার সময় বলি A E I O O U, এদিক দিয়ে বলি। আসলে এই যে অ্যাবস্টিমিয়াস, এই ওয়ার্ডটাতে ৫টি ভাওয়েলে আছে এবং সিরিয়াল অনুযায়ী আছে। আমরা যেভাবে বলি যে এ, এই যে আমরা এ পাইলাম, তারপর বলি ই, এই যে ই পাইলাম, এ ই এবং হচ্ছে I O U. আমরা কিন্তু কেউ বললে যে ভাওয়েল কয়টি, আমরা টোটালি সবাই কিন্তু মুখস্থ করা আছে, আমরা বলে দেই A E I O U. এই কথাটা আমার সিরিয়াল অনুযায়ী, ইউ অর্থাৎ শেষে বলি আর সবার শুরুতে এ বলি। এই ওয়ার্ডটাতে কিন্তু এই ৫টি ভাওয়েলে আছে এবং ভাওয়েল ৫টি অবশ্যই সিরিয়াল অনুযায়ী আছে। এখানেও ৫টি আছে, বাট এলোমেলো আছে। আমরা এই ওয়ার্ডটা না রেখে মাথায় এখন থেকে এই ওয়ার্ডটা মাথায় রাখবো, যাতে আমরা সিরিয়াল অনুযায়ী মনে রাখতে পারবো। আচ্ছা, আর একটা হচ্ছে আমরা যেটা বলছিলাম পিওর ভাওয়েল আমাদের হচ্ছে ৫টি, আর total vowels বললে আমরা বলবো ৭টি।